দুর্দান্ত এবং এবং গোল!
দুর্দান্ত বাংলাদেশ, দুর্দান্ত মাসুদ রানা ও মানিক মিয়ারা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জালে ম্যাচের শুরুর পাঁচ মিনিটেই গোল করে গোল উৎসব করার সুযোগ করে দিল গোটা বাংলাদেশকে। যদিও দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা একটি গোল করলে এক এক সমতায় মাঠ ছাড়ে দুই দল। প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে চার শূন্য গোলে হারের পর এবার দুর্দান্ত কামব্যাকের মাধ্যমে আর্জেন্টিনার জালে ম্যাচের শুরুর প্রথমার্ধেই এক গোল করে নতুন এক ইতিহাস লিখল লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিটে একটি কাউন্টার অ্যাটাকে মাসুদ রানা দুর্দান্ত গোল করলে ম্যাচের বিশ মিনিটে আরও একটি গোল করেন মানিক মিয়া, কিন্তু পরে অফসাইডের কারণে সেই গোলটি বাতিল করলে এক শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। এবং এই ম্যাচে ক্যাপচার হকের মতো ডিফেন্ডাররা চীনের প্রাচীরের চেয়েও ছিল আজ অপ্রতিরোধ্য, যার ফলে আজ বাংলাদেশ এফবি লাতিন বাংলা সুপার কাপের দ্বিতীয় ম্যাচে পাত্তাই দিল না তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের পঞ্চাশতম মিনিটে এলেন সামিয়ান্তর ফ্রি কিকে সমতায় ফিরে আর্জেন্টিনা। তবে বাংলাদেশ এদিন অনেক সুযোগ মিস করার কারণে আর গোলের দেখা পায়নি লাল সবুজেরা। বাকিটা সময় দুই দল একের পর এক আক্রমণ করলেও আর ব্যবধান বাড়াতে পারেনি কেউ। তবে এই ম্যাচে রেফারির সঙ্গে তর্কে জড়ানোর কারণে লাল কার্ড দেখতে হয় দুই দলের খেলোয়াড়কেই। পরে দশজন নিয়ে দুই দল এক এক সমতায় শেষ হয় এফবি লাতিন বাংলা সুপার কাপের এই ম্যাচ। আগামী এগারো তারিখ এফবি লাতিন বাংলা সুপার কাপের শেষ ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা ও ব্রাজিল।